মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চার পক্ষ থেকে এবার আমাদের পাঁচ দিন ব্যাপী একটি উৎসবের আয়োজন করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে ইতিহাস চেতনা তৈরি করা এবং পর্যটন শিল্পকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া। আজকে যখন আমাদের অন্যান্য শিল্পগুলো রুগ্ন অবস্থা, তখন এখানে পর্যটনের জন্য প্রচুর প্রচুর উপাদান আছে, সেইগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আমরা একটা ভালো জায়গায় দাঁড়াতে পারি। তো এখানে মুর্শিদাবাদের বিভিন্ন ঐতিহ্যগুলোকে তুলে ধরা হয়েছে এবং এখানকার স্থাপত্য, ভাস্কর্য এগুলোকে তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন স্কুল এখানে পার্টিসিপেট করেছে। শুধু মুর্শিদাবাদ নয়, মালদা এবং নদিয়ার অনেক কলেজ এখানে পার্টিসিপেট করেছে। আর এখানে শ্রীপুর প্যালেস আছে, কাঠগোলাপের বাগান আছে, হাজারদুয়ারি আছে, ইমামবাড়া আছে, রামকেলি, মালদার রামকেলি মন্দির, চাঁচল রাজবাড়ি এসব আছে। তারপরে মুর্শিদাবাদ জেলার সারগাছি রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়, এটাও কিন্তু একটা হেরিটেজের মধ্যে পড়ছে, এটার একটা বিশেষ ঐতিহ্য আছে। এবার সারগাছি মিশনের ছেলেদের কাছে আপনি শুনে নিন এই বিষয়ে তারা কি বলতে চায়।
নমস্কার, আমরা সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আজ দু হাজার পঁচিশ সালে এই ইতিহাস মেলায় বহরমপুরে, যেটার মেন উদ্দেশ্য হলো আঞ্চলিক ইতিহাস চর্চা এবং ইতিহাসের গুরুত্ব, প্রয়োজনীয়তা এই সম্পর্কিত যে মেলা এখানে অনুষ্ঠান হয়েছে সেখানে প্রদর্শনীতে আমরা অংশগ্রহণ করেছি। এখানে আমাদের মূল বিষয় হলো সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় বিশ্বের প্রথম রামকৃষ্ণ মিশন এবং বিদ্যালয়। সেখানে স্বামী অখণ্ডানন্দ মহারাজ একটা, এই যে বহরমপুর একটা শহর, তার পার্শ্ববর্তী একটা মোটামুটি গ্রাম শহর মাঝামাঝি একটা স্তরে একটা জায়গা সারগাছি, সেখানে যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন এবং তা আজকে একশো পঁচিশ বছরে পা দেবে মে মাসে। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামী অখণ্ডানন্দ মহারাজ যিনি এখানে এসেছিলেন, আসার অনেক বছর পর তিনি মে মাসে সারগাছি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন এবং তার তিন বছর পর উনিশশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় আমাদের বিদ্যালয় সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়, বিশ্বের প্রথম রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। এবার সেটারই বিভিন্ন ঐতিহ্য আমরা এখানে তুলে ধরতে এসেছি এবং তার বিভিন্ন পরোপকার কামে বিভিন্ন কর্মসূচি ইত্যাদি আমরা বলবো।
আচ্ছা, এই ম্যাটে এটা কি নিজেদের হাতে তৈরি করা, কতদিন সময় লেগেছে তোমাদের?
এবার আমাদের বেশ কিছুদিন সময় লেগেছে, আমরা সরস্বতী পুজোর কয়েকদিন আগে থেকে এটা কাজগুলো করছি এবং এখানে আমরা বিস্তারিত মহারাজ এখানে এসেছিলেন, এই যে সেবাতীর্থ এখানে তিনি প্রতিষ্ঠা করেছেন এবং এখানে কেন এসেছিলেন, তার কেন মনে হয়েছিল এখানে এগুলি দরকার আছে এবং এখনো পর্যন্ত যেটা চলছে সেটা আমরা পরপর একটা চার্ট বা পোস্টার আমরা বানানোর চেষ্টা করেছি এবং সেটারই একটা মডেল উপস্থাপন করেছি। এখানে আমরা দেখিয়েছি আমাদের আশ্রম সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রম এবং তার নিচে আমরা দেখিয়েছি সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের পুরাতন এবং নতুন ভবন।